বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। কোপা আমেরিকা দু হাজার চব্বিশ সালে সম্প্রতি শেষ হয়েছে। কোপা আমেরিকাতে ভারতীয় তথা বাঙালিদের অত্যন্ত প্রিয় দুই দল ব্রাজিল এবং আর্জেন্টিনা অংশগ্রহণ করেছিল। ব্রাজিল তাদের শেষ ম্যাচে কোপা আমেরিকা দু হাজার চব্বিশের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে টাইব্রেকারে পরাস্ত হয়ে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছিল। নির্ধারিত সময় খেলা গোলশূন্য ছিল। শেষ অবধি টাইব্রেকারে উরুগুয়ে চার দুই গোলে ব্রাজিলকে পরাস্ত করে। আর্জেন্টিনা কোপা আমেরিকা দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে কলম্বিয়াকে এক শূন্য গোলে পরাস্ত করে এইবারের কোপা আমেরিকা দু হাজার চব্বিশে জয়ী হয়েছিল। এই নিয়ে পরপর দুটি কোপা আমেরিকা তারা জয় করলো। এর আগে দু হাজার একুশ সালের ফাইনালে তারা ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা জয়ী হয়েছিল। এই ম্যাচে এক্সট্রা টাইমে ম্যাচের একশো বারো মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে আর্জেন্টিনা জয়ী হয়েছিল। আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল এবং আর্জেন্টিনার দু হাজার চব্বিশ সালে পরবর্তী ফুটবল ম্যাচগুলো নিয়ে। তার আগে আমরা একবার দেখে নেব দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপের কোয়ালিফিকেশনের জন্য কনমেবলের পয়েন্টস টেবিলটা। এই স্ক্রিনটিতে আমরা এখন দু হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের কনমেবলের পয়েন্টস টেবিলটা দেখতে পাচ্ছি। দক্ষিণ আমেরিকা মহাদেশের বেশিরভাগ দেশগুলোকে নিয়ে কনমেবল গঠিত হয়েছে। কনমেবলে মোট দশটি দেশ আছে এবং প্রত্যেকটি দেশ দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের জন্য আঠারোটি করে ম্যাচ খেলবে। আঠারোটি ম্যাচের শেষে পয়েন্টস টেবিলের প্রথম ছটি দল সরাসরি দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, আর একটি দল অর্থাৎ সপ্তম পজিশনের দলটি প্লে অফের মাধ্যমে দু হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার সুযোগ পাবে। এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের কনমেবলের পয়েন্টস টেবিলে আর্জেন্টিনা ছ ম্যাচে পাঁচটি জিতে পনেরো পয়েন্ট নিয়ে প্রথম স্থানে আছে, আর ব্রাজিল ছ ম্যাচে দুটি জিতে সাত পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে আছে। যেহেতু প্রথম ছটি দল সরাসরি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, কাজেই ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের পরবর্তী ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই স্ক্রিনটিতে আমরা আরও একবার দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের কনমেবলের পয়েন্টস টেবিলটা দেখে নিই। দু হাজার চব্বিশ সালে ব্রাজিল এবং আর্জেন্টিনা এই দুটি দলই যে ম্যাচগুলো খেলবে সেগুলো ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের কোয়ালিফিকেশনের ম্যাচ। প্রথমে দেখে নেই দু হাজার চব্বিশ সালে ব্রাজিল কোন কোন দলের সাথে কবে ম্যাচ খেলবে। ব্রাজিল মোট ছটি ম্যাচ খেলবে দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের।
প্রথমে ব্রাজিল খেলবে ইকুয়েডরের সাথে পাঁচই সেপ্টেম্বর, প্যারাগুয়ের সাথে খেলবে দশই সেপ্টেম্বর, চিলির সাথে খেলবে দশই অক্টোবর, পেরুর সাথে খেলবে পনেরোই অক্টোবর, ভেনিজুয়েলার সাথে খেলবে চোদ্দই নভেম্বর আর উরুগুয়ের সাথে খেলবে উনিশে নভেম্বর। এই স্ক্রিনটিতে এখন আমরা দু হাজার চব্বিশ সালের ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোর প্রতিপক্ষ এবং তারিখ দেখতে পাচ্ছি। এইবারে দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচগুলো আমরা একবার দেখে নেই। আর্জেন্টিনা পাঁচই সেপ্টেম্বর খেলবে চিলির সাথে, দশই সেপ্টেম্বর কলম্বিয়ার সাথে, ভেনিজুয়েলার বিপক্ষে খেলবে দশই অক্টোবর, বলিভিয়ার বিপক্ষে খেলবে পনেরোই অক্টোবর, প্যারাগুয়ের বিপক্ষে খেলবে চোদ্দই নভেম্বর, পেরুর বিপক্ষে খেলবে উনিশে নভেম্বর। এই স্ক্রিনটিতে এখন আমরা দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার ফুটবল ম্যাচগুলোর প্রতিপক্ষ এবং তারিখ দেখতে পাচ্ছি। পয়েন্টস টেবিলে আর্জেন্টিনা ছ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে প্রথম স্থানে আছে। এই ম্যাচগুলো আর্জেন্টিনার জন্য প্রথম স্থান ধরে রাখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, আর ব্রাজিলের জন্য এই ম্যাচগুলো অধিকতর গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে ব্রাজিল ছ ম্যাচে সাত পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে অবস্থান করছে। দুদলেরই এই ছটি করে ম্যাচের শেষে আমরা দেখতে পাব আর্জেন্টিনা তাদের প্রথম স্থান পয়েন্টস টেবিলে ধরে রাখতে পারল কিনা, আর ব্রাজিল পয়েন্টস টেবিলে তাদের ষষ্ঠ স্থানের উন্নতি ঘটাতে পারল কিনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।